কম্বোডিয়া রাজার বাড়ির ভিতরের অংশ আর কি, ভিতরে অনেক বড়, ওই যে ভিতরে মূর্তি আছে, অনেক বড়। এটা হলো কম্বোডিয়া বিচের পাশে আর কি, রাজার বাড়ি বলে। কথায় রাজার বাড়ি বললেই সবাই চিনে এবং নিয়ে আসে। এই হলো কম্বোডিয়ার রাজার বাড়ি। এই হোক, দেখতেছি কোথায় কি আছে, রাজা আসছে না নাই। তো উঠতেছি, কি আছে উপরে কে জানে, রাজা আছে কি না, রাজা ঘুমাইতেছে কিনা না, রাজা মাজা কিছু নাই মনে হইতেছে। আমার কষ্ট করে না উঠাটাই ব্যর্থ। এই হলো রাজার বাড়ির মেন ফটক। আসলে রাজা থাকতো। এই হলো আরো একটা গেট রাজার বাড়ির। নিচে কত বড় রাজা, ও হাতি আছে, বহুত কিছুই আছে রাজার বাড়িতে। মাথা আশ্রয়ের জায়গা পাইছে, ও আশ্রয় শেষ। এই হলো রাজা ছিলেন মনে হয় উনি, সেই রাজা। দেখি আর কই কি আছে। রাজার এখানে ঘোড়া আছে, বাড়ি আছে, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক, রাজার এই মোড়া আছে। কাজ চলতেছে হয়তো বা, এখানে বন্ধ। যাই হোক, রাজার বাড়ি। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, রাজার বাড়ি কম্বোডিয়া।